আজকের এই আমপাড়া কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সূরা আবাসা বানান সহকারে উচ্চারণ করে রিডিং পড়া শিখব। যদি আজকের এই সূরাটি আপনি পড়তে পারেন এবং শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমাদের পূর্বের সেই গুরুত্বপূর্ণ আমপাড়ার পর্বগুলো দেখেন নাই, ডেসক্রিপশনে অথবা চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? আইন জবর আ, বা জবর বা, আ বা, সিন জবর সা, আ বা সা। এই আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়তে হবে। পড়ুন আ বা সা, আবারও আওয়াজ দিয়ে পড়ব আ বা সা। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া খারা জবর লা, ওয়া তা ওয়াল্লা। আমার সাথে পড়বেন আবাসা ওয়া তাওয়াল্লা। আরো একবার পড়ব আবাসা ওয়া তাওয়াল্লা, মিলিয়ে পড়ব আবাসা ওয়া তাওয়াল্লা। এরপরে হামজা নুন জবর আং, এই নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব, কারণ সাকিনওয়ালা হরফের পরে যদি ইকফার 15টা হরফ থেকে কোনো একটি হরফ থাকে, তাহলে এই সাকিনওয়ালা হরফটা গুনাহ করে পড়তে হয়। পড়ুন হামজা নুন জবর আং, জিম আলিফ জবর যা। এই জিমের মধ্যে চার আলিফ টানতে হবে। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? আং যা, হামজা জবর আ, হা লাম পেশ হুল, আং যা আ হুল। হামজা আইন জবর আ, মিম ইয়া খারা জবর মা, আ মা। কিভাবে পড়ব? আং যা আ হুল আ মা। সর্বদা আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব। পড়ুন আং যা আহুল আমা। আরেকবার পড়বেন আং যা আহুল আমা। কিভাবে পড়ব? আবাসা ওয়া তাওয়াল্লা। আমার সাথে পড়বেন আবাসা ওয়া তাওয়াল্লা। এরপরে আং যা আহুল আমা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা। এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া মা ইয়া দাল পেশ ইউদ, র ইয়াজের রি, ওয়ামা ইউদরি। দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ওয়ামা ইউদরি, কাব জবর কা, ওয়ামা ইউদরি কা, লাম জবর লা, আইন লাম জবর আল, লাম জবর লা, লা আল্লাহ, হা উল্টা পেশ হু, লা আল্লাহু। আমার সাথে পড়বেন ওয়ামা ইউদরিকা লাআল্লাহু। আবারও আওয়াজ দিয়ে পড়ব ওয়ামা ইউদরিকা লাআল্লাহু। সবাই আওয়াজ দিয়ে পড়ব ওয়ামা ইউদরিকা লাআল্লাহু। এরপরে ঝা জবর ইয়াজ, ঝা কাপ জবর ঝাক, ইয়াজ ঝাক, কাপ ইয়া খারা জবর কা, ইয়াজ ঝাক কা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ইয়াজ ঝাক কা। ওয়াকফ করলে যে অবস্থা আছে এরকম ভাবেই ওয়াকফ করতে হবে। পড়ুন ইয়াজ ঝাক কা। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াজহাক্কা। এরপরে হামজা ওয়াও জবর আও, ইয়া জাল জবর ইয়াজ, আও ইয়াজ, জাল লাগবে এই কাপের সাথে, কাপের উপরে তাসদিদ। আও ইয়াজাক, কাপ জবর কা, র পেশ রু, আও ইয়াজাক্কারু। কিভাবে পড়ব? আও ইয়াজাক্কারু, ফা জবর ফা, তা নুন জবর তাং, গুন্নাহ করব। এই সাকিনালা হরফের পরে ফাটা একবার হরফ গুন্নাহ করে পড়তে হয়। ফা তাং, ফা জবর ফা, ফা তাং ফা, আইন জবর আ, ফা তাং ফা আ, হা জাল পেশ হুজ, জাল কাবজের জিক, ফা তাং ফা আ হুজ জিক, র ইয়া খারা জবর র। অনেকে র কে রা পড়ি, র কে রা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন আও ইয়াযাক্কারু। পড়ুন আও ইয়াযাক্কারু ফাতাং ফাআ হুজিক র। এটাকে জিক র পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন আও ইয়াযাক্কারু। আরো একবার পড়বো আও ইয়াযাক্কারু ফাতাং ফাআ হুজিক র। কিভাবে পড়বো? আও ইয়াযাক্কারু ফাতাং ফাআ হুজিক র। এরপরে হামজা মিম জবর আম, মিমে যদি তাসদিদ হয় গুনাহ করে পড়তে হয়। মিম আলিফ জবর মা, আম মা, মিম জবর মা, নুন সিন জের নিস, মানিস, তা গইন জবর তা, নুন ইয়া খারা জবর না, আম মা মানিস তা না। কিভাবে পড়তে হবে?
আম্মা মানিস্তাগনা। এরপরে ফা জবর ফা, হামজা নুন জবর আং, গুনাহ করব। অবশ্যই নুন সাকিনগুলো ভালোভাবে দেখব। নুন সাকিনের পরে তাটা কিসের হরফ? যদি ইকফার হরফ থাকে নুন সাকিনের পরে তাহলে গুনাহ করব, আর যদি নুন সাকিনের পরে ইজহার হরফ থাকে তখন নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। তো এখানে নুন সাকিনের পরে তাটা ইকফার হরফ, এই জন্য নুন সাকিনটা গুনাহ করে পড়ব। পড়ুন ফা আং তা লাম জবর লা হা উল্টা পেশ হু, ফা আং তা লা হু। আবারও আওয়াজ দিয়ে পড়ব ফা আং তা লা হু, তা জবর তা, সদ দাল জবর সদ, দালিয়া খারা জবর দা, তা সদ দা। আমার সাথে পড়বেন ফা আং তা লাহু তা সদ্দা। কিভাবে পড়ব? ফা আং তা লাহু তা সদ্দা। আরো একবার পড়ব ফা আং তা লাহু তা সদ্দা। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান দিব। ওয়া মা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাব জবর কা, ওয়া মা আলাইকা। পড়ুন ওয়া মা আলাইকা। আরো একবার পড়ব ওয়া মা আলাইকা। এরপরে জালাম জবর আল, লাম লাম আলিফ জবর লা, আল্লাহ, ওয়া মা আলাইকা আল্লাহ, ইয়া ঝা জবর ইয়াজ, ঝা কাব জবর ঝাক, ইয়াজ ঝাক, কাব ইয়া খারা জবর কা, ইয়াজ ঝাক কা। পড়ুন ওয়া মা আলাইকা। আরেকবার পড়বেন ওয়া মা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা। পড়ুন ওয়া মা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা। কিভাবে পড়তে হবে? ওয়া মা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, গুনাহ করব। মিমে যদি তাসদিদ হয় গুনাহ করে পড়তে হয়। ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম মা, মিম নুন জবর মাং, গুনাহ করে পড়তে হবে। স্মরণ রাখবেন নুন সাকিনের পরে যখন এরকম জিম ইকফার হরফ থাকবে নুন সাকিন গুনাহ করে পড়তে হবে। ওয়া আম্মা মান, সবাই আমার সাথে পড়বেন। ওয়া আম্মা মান, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, কাব জবর কা, যা আ কা, ইয়াসিন জবর ইয়াস, আইন ইয়া খারা জবর আ, ইয়াস আ। পড়ুন ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ। আরো একবার পড়বো। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ। আওয়াজ দিয়ে পড়বেন। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ। এরপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া। এই গোল হাটাকে উচ্চারণ করার সময় যদি আমরা ওয়া হুয়া পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়া হুয়া। ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, ইয়াখ শা, ওয়া হুয়া ইয়াখ শা। আরো একবার পড়ব ওয়া হুয়া ইয়াখ শা। কিভাবে পড়তে হবে? ওয়া হুয়া ইয়াখ শা, মিলিয়ে পড়বেন ওয়া হুয়া ইয়াখশা। এখানে ওয়াকফের সময় যে অবস্থায় আছে এরকমভাবে টান দিয়ে পড়তে হবে ওয়া হুয়া ইয়াখশা। এরপরে ফা জবর ফা, হামজা নুন জবর আং, সবাই আমার সাথে পড়বেন। নুন সাকিনের পরে তাটা একবার রব গুনাহ করে পড়ব। ফা আং, তা জবর তা, ফা আং তা, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। এই যে এখানে নুন সাকিনের পরে হাটা ইজহারে হরফ, তাহলে এখানে নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব আর এখানে নুন সাকিনটা গুনাহ করে পড়ব। পড়ুন ফা আং তা আন হু, আবার পড়ব ফা আং তা আন হু। তা জবর তা, লাম হা জবর লাহ, তালাহ, হা ইয়া খারা জবর হা, তালাহ হা। আমার সাথে পড়বেন ফা আনতা আনহু তালাহা। আরো একবার ফা আনতা আনহু তালাহা। এটাকে তালাহা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়বেন ফা আনতা আনহু তালাহা। এরপরে কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে তিন আলিফ টান দিব, মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। কাল্লা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা। পড়ুন কাল্লা ইন্নাহা। আবারও আওয়াজ দিয়ে পড়ব, কাল্লা ইন্নাহা। তাজাল জবর তাজ, কাবজের কি, তাজ কি, র জবর র, তা দুই পেশতুন, তাজ কি র তুন। ওয়াকফ করলে তাজ কি র। এই ওয়াকফের সময় গোলতাগুলোকে হা বানিয়ে পড়তে হয়, নিয়মটি অবশ্যই স্মরণ রাখবেন। পড়ুন কাল্লা ইন্নাহা তাযকিরাহ। আবার পড়বেন কাল্লা ইন্নাহা তাযকিরাহ। এরপরে ফা জবর ফা, মিম নুন জবর মাং, গুনাহ করব, নুন সাকিনের পরে শিনটা এক পর র। পড়ুন ফা মাং, শিন আলিফ জবর শা। এবার এখানে কিন্তু চার আলিফ টানতে হবে। এখানে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, চার আলিফ টানতে হয়। পড়ুন ফামান শা। লাল জবর জা, কাব জবর কা, জা কা, র জবর র, হা উল্টা পেশ হু, জা কা র হু। ওয়াকফ করলে জা কা র। আমার সাথে পড়বেন ফামান শা যাকার। আরো একবার আওয়াজ দিয়ে পড়বেন ফামান শা যাকার। এরপরে ফায়াজের ফি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ফি সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা মিম জের ফিম, মিমে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। ফি সুহুফিম, মিম পেশ মু, কাপ র জবর কার, মুকার র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই জের তিন, মুকার র মা তিন। ওয়াকফ করলে মুকাররমাহ। আমার সাথে পড়বেন ফি সুহুফিম মুকাররমাহ। আবারও পড়ব ফি সুহুফিম মুকাররমাহ, মিলিয়ে পড়ব ফামান শাআ যাকার। এই জালকে যদি জাকার পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। সবাই একসাথে আওয়াজ দিয়ে পড়ব, পড়ুন ফামান যাকারাহ। এরপরে ফি সুহুফিম মুকাররমাহ, কিভাবে পড়ব? ফি সুহুফিম মুকাররমাহ। ওয়াকফের সময় এই গোল তাগুলোকে সর্বদাই হা বানিয়ে পড়তে হবে। এরকমভাবে আমি কিন্তু আপনাকে পূর্বে সম্পূর্ণ এরকমভাবে আমি আপনাকে এই আমপাড়ার পূর্বের পর্বগুলো শিখিয়েছি। যারা আমপাড়ার এই পূর্বের শুরু থেকে পর্বগুলো আজ পর্যন্ত দেখেন নাই, অবশ্যই পর্বগুলো পিছনে দেওয়া আছে চ্যানেলে, অবশ্যই পিছনের পর্বগুলো চ্যানেলের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আমপাড়াটা শেষ হলে আমরা পবিত্র কুরআন হাকিম শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং করা শিখব। এজন্য প্রত্যেক দিনের পর্বগুলো প্রত্যেক দিন দেখতে হবে। এবার আমি আজকের এই সূরা শুরু থেকে আজকের পড়া শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে দিবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা। এরপরে আন জাআহুল আ'মা ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা। আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা। কাল্লা ইন্নাহা তাযকিরাহ ফামান শাআ যাকারাহ ফি সুহুফিম মুকাররমাহ। এরকমভাবে শিখব। অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে অবশ্যই আপনার পড়াটা দ্রুত শুদ্ধ হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা সূরা আবাসার এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই আয়াতের পর থেকে আলোচনা করব।